যা class 3 ছাত্রছাত্রীরা, তোমাদের গতকালকে যে সময়ের কাজ সময়ে করি, কীভাবে ঘড়িতে সময় দেখতে হয় এবং সেগুলোকে কীভাবে গণনা করতে হয় সেগুলো আগের দিন তোমাদের বলেছি। আজকে বইয়েতে যে টাস্কগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। দেখো, ফার্স্টেই তোমাদের যে 136 পেজে যে সময়ের কাজ সময়ে করি যে টাস্কগুলো দেওয়া আছে এগুলো বের করো। দেখো, এখানে প্রথমেই একটা ঘড়িতে সময় দেখানো আছে। আচ্ছা, এখানে দেখো ঘন্টার কাঁটা হচ্ছে এইটা আর মিনিটের কাঁটা হচ্ছে এই বড়টা। ঘন্টার কাঁটাটা কতর ঘরে আছে? 6-এর ঘরে, আর মিনিটের কাঁটাটা আছে 12-র ঘরে। তাহলে বলেছি আমি যে 12-র ঘরে যদি মিনিটের কাঁটা থাকে সেটাকে আমরা ধরবো 0 মিনিট। তাহলে যেহেতু ঘন্টার কাঁটাটা 6-এর ঘরে, তাহলে 6টা বেজে 0 মিনিট, বা যেটাকে আমরা সরাসরি 6টা বলি, তাহলে এই ঘড়িতে যেটা বাজছে সেটা হচ্ছে 6টা। আচ্ছা, নেক্সটটায় দেখো, এটা প্রথমেরটা তোমাদের করেই দেওয়া আছে দেখো। আর নেক্সট যেটা আছে বা দেখো, এইখানে ঘন্টার কাঁটাটা 6কে পার করেছে, তাহলে আর এখানে 6টা বেজে কত মিনিট হয়েছে দেখো, মিনিটের কাঁটাটা 6-এর ঘরে আছে। 6-এর ঘরে আছে মানে এটা কত মিনিট, 5 দিয়ে গুণ করতে হয়। তাহলে 6কে যদি 5 দিয়ে গুণ করি তাহলে কত হবে, 30 মিনিট। আচ্ছা, 6টা বেজে 30 মিনিট। এখানে যেটা তোমাদের উত্তরে করা আছে দেখো, সকাল সাড়ে কটা বাজছে সেটা হচ্ছে 6টা, 6টা 30 মিনিট মানেই হচ্ছে 6:30, আগে বলেছি তোমাদের। তাহলে এটা হবে সকাল 6:30 বাজে। আচ্ছা, এবার 3 নম্বর ঘড়িটায় দেখো, এখানে ঘন্টার কাঁটাটা পুরোপুরি 7-এর ঘরে আর মিনিটের কাঁটাটা 12-র ঘরে, অর্থাৎ এখানে পুরোপুরি 7টা বাজছে। তাহলে সকাল, আচ্ছা যেহেতু সময়টা বলে দিয়েছে সকাল, তাহলে সকাল এখানে 7টা বাজছে। আচ্ছা, নেক্সট এবার পরের এতে চলে এসো। এখানে দেখো তোমাদের সময়টাকে বলে দিয়েছে, ঘড়ির কাঁটাটাকে এবার এঁকে দেখাতে হবে। ঘড়িতে এখানে যে সময়টা তোমার বলে দিয়েছে সকাল 9টা বাজে, তাহলে 9টা সময়তে ঘন্টার কাঁটাটা কোথায় থাকবে? 9 বরাবর থাকবে। এটা হলো ঘন্টার কাঁটা। আর মিনিটের কাঁটাটা কত বরাবর থাকবে? 12 বরাবর। তাহলে 9টা বেজে 0 মিনিট মানে পুরো 9টা, তাহলে মিনিটের কাঁটাটা পুরো 12-র ঘরে অবস্থান করবে।
তাহলে ঘড়িতে কাঁটাগুলোর অবস্থান এরকম হবে। সকাল 9টা, এটা হচ্ছে সকাল 10:30 বাজে। তাহলে 10:30টায় মানে ঘন্টার কাঁটাটা 10টাকে পার করে চলে যাবে, 10 আর 11-র মাঝামাঝি অবস্থানে থাকবে 10টাকে পার করে। তাহলে এটা হচ্ছে আমার ঘন্টার কাঁটা, আর মিনিটের কাঁটাটা 10:30 মানে কি 10টা বেজে 30 মিনিট, তাহলে মিনিটের কাঁটাটা থাকবে 6-এর ঘরে, তাহলে এটা হবে সকাল 10:30। এবার দুপুর 12টা, দুপুর 12টা মানে হচ্ছে ঘন্টার কাঁটাটা এটা আমার 12-র ঘরে, আর মিনিটের কাঁটাটা কি এটাও 12-র ঘরে, তবেই 12টা বেজে 0 মিনিট বা পুরোপুরি 12টা বলতে পারবো আমরা। তাহলে দুটো কাঁটা পরস্পরের উপর সমপাতিত হবে এবং দুটি 12-র অভিমুখে থাকবে, তাহলে এটা হলো দুপুর 12টা বাজে। আচ্ছা, এবার নেক্সট পেজে এসো তোমরা। আচ্ছা, এখানে দেখো ঘড়ির কাঁটা দেওয়া আছে, সময়টা বলতে হবে। ঘড়ির কাঁটা এখানে ঘন্টার কাঁটা 4-এর ঘরে আর মিনিটের যে কাঁটা পুরোপুরি 12-র ঘরে, তার মানে এখানে কটা বাজছে? এখানে হচ্ছে বিকাল 4টে বাজছে, বিকাল 4টে। আচ্ছা, এখন এইটা দিয়ে দিয়েছে সন্ধ্যা 7টা, সময়টা আমাদের বলে দিয়েছে, তাহলে ঘড়ির কাঁটা এঁকে দেখাতে হবে। তাহলে ঘন্টার কাঁটা থাকবে পুরো 7 বরাবর আর মিনিটের কাঁটা অবস্থান করবে 12 বরাবর, তাহলে এরকম 7টা বাজবে। আচ্ছা, এটা হচ্ছে রাত্রি 9টা, রাত্রি 9টা আমাদের বলে দিয়েছে। রাত্রি 9টাতে এটা হচ্ছে মিনিটের কাঁটা আর এটা ঘন্টার কাঁটা। ঘন্টার কাঁটাটা পুরোপুরি 9 বরাবর থাকবে আর মিনিটের কাঁটাটা পুরোপুরি 12-র ঘরে থাকবে। আচ্ছা, নেক্সট যেটা আছে দেখো, নেক্সট এখানে হচ্ছে ঘড়ির কাঁটা দিয়ে দিয়েছে, ঘন্টার কাঁটা 10-এর ঘরে দেখো, মিনিটের কাঁটাটা হচ্ছে 12-র ঘরে, তার মানে এখানে পুরোপুরি 10টা বাজে, তাহলে রাত্রি 10টা।
আচ্ছা, এখানে দেখো আজ রবিবার, আমার স্কুল ছুটি, আজ আমার বাড়িতে অনেক বন্ধু আসবে, কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখলাম, আচ্ছা দেখলাম ঘুম থেকে উঠে যেটা দেখলাম, দেখো ঘড়িতে একটা সময় দেওয়া আছে, তাহলে ওই ঘড়ির সময়টা এখানে বসাতে হবে। আচ্ছা, ঘন্টার কাঁটা ড্যাশ থেকে সরে গেছে। আচ্ছা, ঘন্টার কাঁটা কত থেকে সরেছে? 6 থেকে সরে গেছে, 6 থেকে 7-এর দিকে সামান্য সরে গেছে, তাহলে এখানে লিখতে হবে ঘন্টার কাঁটা 6 থেকে সরে গেছে। মিনিটের কাঁটা ড্যাশ এর ঘরে গেছে। আচ্ছা, মিনিটের কাঁটাটা দেখো কত, 1-এর ঘরে, তাহলে মিনিটের কাঁটা 1-এর ঘরে গেছে। আচ্ছা, বুঝতে পারছি 6টা বেজে গেছে, কিন্তু ঠিক কটা বাজে? আচ্ছা, ঠিক কটা বাজে এখান থেকে বলো, ঘড়িতে তো সময় দেখতে শিখে গেছে এতক্ষণ। তাহলে মিনিটের কাঁটাটা যেহেতু 1-এর ঘরে, 1কে তাহলে 5 দিয়ে আমাকে গুণ করতে হবে, তাহলে 5 মিনিট, 6টা বেজে 5 মিনিট হয়েছে। তাহলে এই দেখো এখানে লেখা আছে, দিদি বলল 6টা বেজে 5 মিনিট হয়েছে। আচ্ছা, এবার নেক্সট দেখো, একটু পরে যখন ঘন্টার কাঁটা ড্যাশ থেকে আরও সরে গেছে এবং মিনিটের কাঁটা ড্যাশের ঘরে। আচ্ছা, ঘন্টার কাঁটা কত থেকে সরে গেছে? 6 থেকে সরে গেছে, তাহলে 6 থেকে সরে গেছে। আর মিনিটের কাঁটা কতর ঘরে? 2-এর ঘরে, তাহলে 2-এর ঘরে। দাদা বলল এখন 6টা বেজে 10 মিনিট, তাহলে এটা হচ্ছে 6টা বেজে 10 মিনিট। আচ্ছা, নেক্সট যে ঘড়িটা দেখানো আছে দেখো, এবার আরও পরে আমি ঘড়ি দেখলাম, আমি দেখলাম এখন 6টা বেজে 20 মিনিট। দিদি বলল ঠিক বলেছিস। আচ্ছা, যেখানে যে সময়টা দেওয়া আছে এটা হচ্ছে 6টা বেজে 20 মিনিট। দেখো ঘন্টার কাঁটাটা 6টা থেকে পার করে গেছে, 6 আর 7-এর মাঝামাঝি জায়গায় গিয়ে পৌঁছেছে, এবং মিনিটের কাঁটাটা 4-এর ঘরে, 4-এর ঘরে মানে কত? 4কে 5 দিয়ে গুণ করলে 4 5 20, তাহলে 6টা বেজে 20 মিনিট হয়েছে। আচ্ছা, এবার আমরা নেক্সট পেজে চলে এসেছি। নেক্সট পেজে দেখো, আমি আজ আমার পড়ার টেবিল পরিষ্কার করতে শুরু করলাম। ঘড়িতে তখন ঘন্টার কাঁটা ড্যাশের ঘরে থেকে সরে গেছে। আচ্ছা, এবার ঘন্টার কাঁটাটা দেখো 6-এর ঘর থেকে সরে গেছে, তাহলে এখানে আমাকে লিখতে হবে 6-এর ঘর থেকে সরে গেছে। মিনিটের কাঁটাটা এই যে 3-এর ঘরে, তাহলে এখানে ওই জন্য লেখা আছে মিনিটের কাঁটা 3-এর ঘরে। এখন ড্যাশটা বেজে ড্যাশ মিনিট। আচ্ছা, এইটা হচ্ছে কটা বেজে, তাহলে কটা মিনিট? 6কে যখন পার করেছে তাহলে 6টা বেজে ড্যাশ মিনিট, ড্যাশ মিনিট মানে কত হচ্ছে? 3-এর ঘরে যেহেতু বড় কাঁটা অর্থাৎ মিনিটের কাঁটা, তাহলে 3 5 15, তাহলে 6টা বেজে এটা হচ্ছে 6টা বেজে 15 মিনিট। আচ্ছা, যেটা 6টা বেজে 15 মিনিট সেটাকে আমরা অন্যভাবে বলতে পারি 6:15, যেটাকে 6:15 বলে। 6টা বেজে 15 মিনিট সেটা হচ্ছে 6:15। আচ্ছা, পড়ার টেবিল পরিষ্কারের শেষে দেখলাম ঘন্টার কাঁটা ড্যাশের ঘরে থেকে আরও সরে গেছে। আচ্ছা, ঘন্টার কাঁটা 6-এর ঘর থেকে আরও সরে গেছে, 7-এর কাছাকাছি পৌঁছে গেছে। তাহলে এখানে 6 এর ঘর থেকে আরও সরে গেছে। মিনিটের কাঁটা কথা 6-এর ঘরে, ওই জন্য মিনিটের কাঁটা এখানে 6-এর ঘরে লেখা আছে। তাহলে এই যে সময়টা, এটা কথা এখন তাহলে 6টা বেজে কত মিনিট, 6-এর ঘরে মিনিটের কাঁটা, তাহলে 5 6 30, তাহলে 30 মিনিট, 6টা বেজে 30 মিনিট, যেটাকে আমরা বলি 6:30। আচ্ছা, আরও পরে পড়ার টেবিল পরিষ্কারের কাজ শেষে দেখলাম ঘড়িতে ঘন্টার কাঁটা, আচ্ছা ড্যাশের ঘরে। এখন এই যে সময়টা, এটার কথা বলতে চাইছে, এটা হচ্ছে 6, আচ্ছা ঘন্টার কাঁটাটা 6 পার করেছে, 6-এর ঘর থেকে সরে গেছে, ঘন্টার কাঁটা 6-এর ঘর থেকে সরে গেছে এবং মিনিটের কাঁটা 9-এর ঘরে, এই যে মিনিটের কাঁটা 9-এর ঘরে। তাহলে এই যে সময়টা, এটা কত? তাহলে 6টা বেজে, আচ্ছা 9-এর ঘরে যদি মিনিটের কাঁটা হয় তাহলে 5 9 45, 6টা বেজে 45। আচ্ছা, যেটা 6টা বেজে 45 সেটাকে আমরা কি বলি? 6:45। এখন তাহলে সময় হচ্ছে 6টা বেজে 45 মিনিট বা 6:45। আচ্ছা, বন্ধুরা এলো সকাল 8টা 25 মিনিটে, ঘড়িতে তখন ঘন্টার কাঁটা, আচ্ছা এবার কাঁটাটা আমাকে এঁকে দেখাতে হবে। তাহলে 8টা বেজে 25 মিনিটে, তাহলে ঘন্টার কাঁটাটা কি হবে? 8টাকে সামান্য ক্রস করবে, তাহলে এরকম, এটা হলো আমার ঘন্টার কাঁটা। আর মিনিটের কাঁটাটা কতই হবে? 25 মিনিট যেহেতু, তাহলে 5 5-এ 25 হয়, তাহলে 5-এর ঘরে থাকবে আমার মিনিটের কাঁটা। তাহলে মিনিটের কাঁটা হবে এরকম, তাহলে এটা হবে 8টা বেজে 25 মিনিট। ঘড়িতে তখন ঘন্টার কাঁটা কত? 8-এর ঘর থেকে সরে যাবে, তাহলে ঘন্টার কাঁটা 8-এর ঘর থেকে সরে গেছে, মিনিটের কাঁটা কতর ঘরে? তাহলে 5-এর ঘরে অবস্থান করছে, তাহলে এখানে 5, 5-এর ঘরে। আচ্ছা, কিছু পরে আমি বন্ধুদের সাথে কাছের মাঠে খেলতে গেলাম, তখন ঘড়িতে, এখন ঘড়িতে সময়টা তাহলে আমাদের বলতে হবে কটা বাজে এখন, তাহলে পুরোপুরি দেখো 9টা বাজছে, ঘন্টার কাঁটা 9-এর ঘরে আর মিনিটের কাঁটা 12-র ঘরে, তাহলে ঘড়িতে তখন 9টা বাজে বা 8টা বেজে 60 মিনিট। আচ্ছা, আগের দিনই বলেছিলাম 8টা বেজে 60 মিনিট আমরা সাধারণত এইভাবে বলি না, 60 মিনিট একটা পূর্ণ ঘন্টা কমপ্লিট হয়ে যায়, তাই সেটা 8-এর সঙ্গে আর 1 ঘন্টা যোগ হয়ে যাচ্ছে, তাহলে 8 8 যোগ 1 করলে 9, তাহলে ওই জন্য আমরা বলি 8টা বেজে 60টাকে বলি 9টা বাজে। আচ্ছা, ঘন্টার কাঁটা দেখো এখানে ঘন্টার কাঁটা তাহলে 9-এর ঘরে, মিনিটের কাঁটা 12-র ঘরে।
আচ্ছা, 1 ঘন্টা সমান 60 মিনিট, যেটা তোমরা জানো। আচ্ছা, এবার নেক্সট পেজে চলে এসো। আচ্ছা, নেক্সট পেজে দেখো এখানে সময় বসাই বলে যেগুলো আছে, একে প্রথমেরটা হচ্ছে আমাকে ঘড়িতে যে সময়টা দেওয়া আছে এটা দেখে এখানে আমাদের বসাতে হবে, শূন্যস্থানটা পূরণ করতে হবে। তাহলে এখানে কটা বাজছে দেখো, ঘন্টার কাঁটা 6কে পার করেছে, 6 আর 7-এর মাঝে, তাহলে 6টা পার করেছে। তাহলে এখন সময় হবে আমাদের সকাল 6টা কত মিনিট, মিনিটের কাঁটা 4-এর ঘরে, তাহলে 4কে আমাকে 5 দিয়ে গুণ করলে মিনিট পাবো, 4 5 20 মিনিট, তাহলে 6টা বেজে এটা হবে 20 মিনিট। আচ্ছা, দ্বিতীয়টা দেখো, এখানে ঘন্টার কাঁটা 4 আর 4কে অতিক্রম করে 5-এর কাছাকাছি গেছে, তাহলে 4কে পার করেছে, তাহলে বিকাল এখানে 4টা মিনিট কত, মিনিটের কাঁটা দেখো 9-এর ঘরে, 9-এর ঘরে মানে 5 9 45, তাহলে 4টা বেজে 45 মিনিট। আচ্ছা, তৃতীয়টা দেখো, এখন ঘন্টার কাঁটা 1 আর 2-এর মাঝামাঝি মানে 1কে পার করেছে, তাহলে দুপুর এখন একটা বেজে কত মিনিট হয়েছে, মিনিটের কাঁটা 6-এর ঘরে, 6-এর ঘরে মানে কত মিনিট, 30 মিনিট, যেটা 1টা বেজে 30 মিনিট, বা এটাকে আমরা কি বলতে পারি, 1:30 বাজে। আচ্ছা, এবার নেক্সট দেখো 4 নম্বরে এখানে ঘন্টার কাঁটা 7-এর ঘরে, তাহলে 7টা বাজে। আচ্ছা, পুরোপুরি এখানে 7টা বাজছে, কারণ মিনিটের কাঁটা 12-র ঘরে, তাহলে পুরোপুরি 7টা। আর এটাকে অন্যভাবে বলতে গেলে কি বলতে পারি, 6টা বেজে 6কে অতিক্রম করে 7-এ গেছে, তাহলে 6টা বেজে মিনিট কত হয়েছে, মিনিট 12, যেহেতু 12কে 5 দিয়ে গুণ করলে 5 12 60, তাহলে 6টা বেজে 60 মিনিট, যেটাকে আমরা 7টা বলি। আচ্ছা, এবার নেক্সট দেখো এখানে, আচ্ছা এটাতে নির্দিষ্ট করে সময় কিছু বলে দেয়া নেই, আমাদের নিজের ইচ্ছা মতো রাতের একটা সময়কে এখানে বসাতে পারি, রাত। আচ্ছা ধরে নাও তাহলে রাত 8টা, এটা পুরোপুরি 8-এর ঘরে, আর মিনিটের কাঁটা থাকবে আমাদের 12-র ঘরে, তাহলে 8টা, ঠিক আছে। তাহলে এখানে আবার লিখতে পারি 8টা, এটা আমাদের নিজেদের ইচ্ছা মতো লিখতে পারি। আচ্ছা, নেক্সট দেখা যেটা আছে দেখো রাত 2টা বেজে 60 মিনিট। আচ্ছা, 2টা বেজে 60 মিনিট মানেই কথা 3টে, তাহলে রাত 3টে, তাহলে তাহলে দেখো রাত 3টে, তো এটা তাহলে এটা আমাদের মিনিটের কাঁটা 12-র ঘরে থাকবে আর ঘন্টার কাঁটা 3 বরাবর থাকবে। তাহলে এটা হয়ে গেল রাত 3টে বা 2টো বেজে 60 মিনিট, যেটাকে আমরা 2টো বেজে 60 মিনিটটাকে 3টে বলি, তাহলে এখানে 3টা লিখতে পারি। তাই 60 মিনিট সমান কত ঘন্টা জানি? 60 মিনিট সমান আমরা জানি 1 ঘন্টা। আচ্ছা, নেক্সট দেখো মনে মনে অঙ্ক করি। এখানে সঠিকটিতে বলছে টিক চিহ্ন দিতে। আচ্ছা, 1 নম্বরে কি বলছে? ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট বড়। আচ্ছা, ঘন্টার কাঁটা কি হয়? মিনিটের কাঁটার চেয়ে ছোট হয়, তাহলে এটা ঠিক হবে। আচ্ছা, মিনিটের কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে 30 মিনিট হয় না 60 মিনিট হয়? কোনটা 30 মিনিট হয় না 60 মিনিট হয়? আচ্ছা, মিনিটের কাঁটা আগের দিনই বলেছি একবার পূর্ণ ঘুরে এলে সেটা কত হয়? 60 মিনিট সম্পূর্ণ করে, মানে 1 ঘন্টা কমপ্লিট করে। আর ঘন্টার কাঁটাটা এক পাক ঘুরে আসে কখন? পুরো 12 ঘন্টা সম্পূর্ণ হয় ঘন্টার কাঁটা। এটা নেক্সটই দেখো, তাহলে ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে তাহলে এটা কত হবে? 12 ঘন্টা। আচ্ছা, একদিনে ঘড়িতে 12টা বাজে একবার না দুবার? আচ্ছা, একদিন মানে কি বলো তো? একদিন মানে হচ্ছে 24 ঘন্টা, 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত। তাহলে একবার দিনের বেলা 12টা বাজবে, একবার রাতের বেলা 12টা বাজবে, তাহলে 12টা বাজবে দুবার। আচ্ছা, একদিনে ঘন্টার কাঁটা 5-এর ঘরে আসে সকাল বিকাল, সকালে আসে না বিকালে আসে না সকাল বিকাল দুবার, দু সময় আসে। আচ্ছা, যে কোনো একটা সময় দুবার আসে, তাহলে 5টা একবার যেটা সকাল বা ভোরের সময় 5টা হয়, আর একবার হবে বিকাল বা সন্ধ্যে 5টা যেটা, সেটা তাহলে এইখানে হলো সকাল বা বিকাল, সকাল ও বিকাল। আচ্ছা, 6-এর দাগে দেখো একদিনে ঘন্টার কাঁটা 10 বার 12 বার দুবার সম্পূর্ণ ঘুরে। একদিন মানে কি 24 ঘন্টা, 24 ঘন্টায় ঘন্টার কাঁটা কতবার ঘুরবে? তাহলে 24কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি, এই 12 দিয়ে যদি ভাগ করি, 12, আচ্ছা 12 ঘন্টা একবার পুনরাবর্তন করছে, তাহলে 24 ঘন্টায় হবে দুবার পুনরাবর্তন, তাহলে এটা হবে দ্বিতীয় দুবার সম্পূর্ণ করে। আচ্ছা, একদিনে মিনিটের কাঁটা 10 বার 12 বার 24 বার সম্পূর্ণ করে। আচ্ছা, একদিন মানে কি 24 ঘন্টা, আর মিনিটের কাঁটা একবার পূর্ণ করে কতক্ষণে? 1 ঘন্টায় ঘোরে, তাহলে 24 ঘন্টায় তাহলে 24 বার সম্পূর্ণ করবে, তাহলে এটার উত্তর হবে 24। আচ্ছা, একদিনে হয় 12 ঘন্টা 24 ঘন্টা, এটা তো জানো একদিনে 24 ঘন্টায় একদিন। আচ্ছা, এক ঘন্টাতে হয় কত? ক মিনিট এক ঘন্টা? 60 মিনিট, তাহলে এটার উত্তর হবে 60 মিনিট।
আচ্ছা, তোমাদের আগের দিনে যে টপিকটা পড়িয়েছিলাম তার উপরে যেগুলো টাস্ক দেওয়া ছিল সবই হয়ে গেল। এবার যে পরের টপিকটা যেটা আছে এটা হচ্ছে সময়ের হিসাব, যোগ বিয়োগ, এটা অন্য পরের ক্লাসে হবে, এখন এই পর্যন্তই থাক।